সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে আজকে মেয়ের পড়া ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পর মেয়েকে নিয়ে যথারীতি পড়তে দিয়ে আসতে গেছিলাম। এখন কিন্তু পড়তে নিয়ে যাওয়ার সকালের দিকের দায়িত্বটা আমার উপরেই চলে এসেছে, কারণ মনের বাপি ইদানিং একটু তাড়াতাড়ি করে আর কি বেরোতে হচ্ছে ওকে, ওর যেটা অর্ডার আছে একটু তাড়াতাড়ি করে বেরোতে হচ্ছে। তো সেই কারণে ও অনেকটা সকালবেলা বেরিয়ে গেছে, তাই পড়া মানে সকালের যে পড়াগুলো সেগুলো কিন্তু মানে এখন আমাকেই দিয়ে আসতে হচ্ছে। তো যেহেতু অনেকটা সকাল সকাল পড়তে যায়, তাই অতটা সকালে রাস্তাঘাট এমনিই ফাঁকা ফাঁকা থাকে, তাই ওকে দিয়ে আসি। আসার সময় মেয়ে মানে মন আর কি বান্ধবীদের সাথে চলে আসে। তো সেই কারণেই সকালে ঘুম থেকে উঠে একদম বাইরের যে মানে যেটুকু কাজ ছিল সেটুকু কমপ্লিট করেই মানে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে একদম ফ্রেশ হয়ে নিয়ে কিশমিশ ভেজানো জলটা খেয়ে মেয়েটাকে খাইয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে পড়তে নিয়ে যেতে। তারপর বাড়ি এসে করে নিয়েছিলাম গরম গরম চা, খেয়ে নিয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে লেগে পড়েছি দেখো সংসারের কাজ একের পর এক সেরে নিতে। প্রথমে তো দেখলেই ওই ঘরটা ভালোভাবে ঝেড়ে মুছে গুছিয়ে নিয়ে বিছানা একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপর এ ঘরে এসে ঘরের বিছানাটাও বেশ ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো মুছে নিচ্ছি ঘরটা, আর মানে ঝাড় দেওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে ওপর নিচ সমস্তটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে না কাজের একটু তাড়া, জানো তো, খুব তাড়াতাড়ি করে কাজটা করতে হচ্ছে, কারণ আমি একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো বাকি কাজগুলো সেরে নিই। আজকের বারটা হচ্ছে শনিবার, আর আজ হচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তো মানে সেই কারণেই আর কি একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারছি, মানে সেটা কি কেন সবটাই আস্তে আস্তে শেয়ার করব। তো ঘরদোরগুলো মোছামুছি মোটামুটি কমপ্লিটের দিকে। আর এখন দেখো চলে এসেছি ভাতটা বসিয়ে নিতে। যেহেতু দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করবো না, মানে আমি মন ওই মনের বাপির জন্য রান্নাবান্না সমস্তটা করে রেডি করে রেখে বেরোবো আমি আর মন। তো সেই কারণে আর কি মনের বাপি যেহেতু খাবে, তাই মনের বাপির জন্য ভাত বসিয়ে দিলাম ওর মতো। আর এখন দেখো একটু মিষ্টি কুমড়ো আর কি খোসা ছাড়িয়ে নিচ্ছি, এটাকে ভাতের মধ্যে দিয়ে দেবো।
আজকে ultoroth, আজ কিন্তু পাট শাক, তারপরে মিষ্টি কুমড়ো এইগুলো খেতে হয়। তো সেই কারণে একটু মিষ্টি কুমড়ো, মানে মনের বাপির তো সকালে বাজার করার টাইম নেই, কারণ ও বাড়িতেই ছিল না। আমি একটু ওই বাজারের ভ্যান আসে, মানে প্রত্যেকটা পাড়ায় তো এখন বাজারের ভ্যান আসে, তো সেই ভ্যান থেকেই একটা ছোট কুমড়ো কিনেছি। তো আমি সবার কাছ থেকে তো বাজার কিনি না, যার কাছ থেকে কিনি তার কাছে কিন্তু আজকে এমনই কুমড়োটা ছিল। তো যাই হোক, কুমড়ো কিনেছিলাম, একটু ঢ্যাঁড়স কিনেছিলাম, তো ওই কুমড়োটাও ভাতে দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটাও কিন্তু ভাতের মধ্যে দিয়ে দেবো, কারণ মনের বাপি আর মন দুজনে কিন্তু ঢ্যাঁড়স সিদ্ধ খেতে খুবই ভালোবাসে, মানে ভাতের সাথে। তো সেই কারণে ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। আর দেখো এই এতগুলো ঢ্যাঁড়সের মধ্যে যেই ঢ্যাঁড়সটা একটু ছোট ছোট, মানে একটু কচি একটু ছোট ঢ্যাঁড়স, সেইগুলোই কিন্তু কেটে নিচ্ছি ভাতের মধ্যে দেওয়ার জন্য। তো উল্টো রথযাত্রার দিনকেও কিন্তু কিছু নিয়ম আছে, কিন্তু কিছু মানে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো খেতে হয়, যেগুলো খাওয়া আমাদের মানে আর কি পরিবারের, গোটা পরিবারের মঙ্গল। তো এই যে দেখছো মিষ্টি কুমড়োটা ভাতে দিলাম, এটা কিন্তু আমি যদি বাড়ি থাকতাম খাওয়া দাওয়া করতাম বা মা থাকতেন তাহলে একটা হয়তো নিশ্চয়ই কিছু তরকারি টরকারি করতাম। যেহেতু আমরা কেউ থাকবো না, এবার খেতে হয়, যেহেতু একটু রীতিও আছে, সেই কারণে এক টুকরো নিয়ে ওর বাপির জন্য ভাতে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আমিও বাড়ি থাকবো না, তাছাড়া ওর একার জন্য কতটাই বা রান্না করবো শাকপাতি, সেই কারণে পাট শাক আর আনতে বারণ করেছি। আর এখানে কিছু আর কি পনির করব, তো সেই কারণে কিছু মশলাপাতি কেটে নিচ্ছি। দেখো এখন আদা ছাড়িয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা কটা চিড়ে রেখে দেবো, একটু আদা টমেটো এইসব দিয়েই আর কি পনিরের আর কি পনির মশলাটা করব। তো কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না, কারণ দেখবে একা রান্নার জন্য না কি করব ভেবে পাওয়া যায় না। তাছাড়া মনের বাপি না মানে ওই এক বাটি বাটি তরকারি, এক বাটি বাটি ডাল এইসব কিন্তু খেতে চায় না। ওর একটু ইরিং জিরিং খাওয়া, মানে একটু হালকা করে ডাল নেবে, একটু হালকা করে তরকারি নেবে, মানে এরকম ধরনের খাওয়া আর কি। আলু তো মোটেই খেতে চায় না, তাই আলুর প্রিপারেশান আজকে কিন্তু কিছুই রাখিনি। ওর একার জন্য যেদিনকে রান্না করি দেখবে আমি আলু একদমই কিছু করতে চাই না, কারণ আলু খাই যা খাই আমি, মেয়ে, মা তিনজনে, ও কিন্তু খুব একটা বেশি আলু খাওয়াও পছন্দ করে না। সেই কারণে আলু ছাড়াই ওর জন্য যখন একা রান্না করি আলু ছাড়াই করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখছো আদাটা কেটে নিচ্ছি, এটাই পনির আছে 300 মতো, সেই পনিরটা রান্না করব বলে। তো আজ যেহেতু শনিবার, নিরামিষ কি আর রান্না হবে, তাছাড়া পনিরটা ছিল মানে গত পরশু দিনে আর কি যে পনির দেয় দিয়ে গিয়েছিল, আর দিয়ে গিয়েছিল বেশ অনেকটা বেলা করে জানো তো, তো সেই কারণে না আর ওই পরশু দিন মানে আর কি যেদিন দিয়ে গেছে সেই দিনকে আর রান্না করা হয়নি। গতকালও রান্না করিনি, তাই আজকে ভাবলাম যে না পনিরটা আর রেখে লাভ নেই, আজকে কিন্তু করে ফেলি, কারণ আমি আর দুদিন বাড়ি থাকবো না। আর দুধের জিনিস বেশি দিন কিন্তু ফ্রিজের মধ্যে জমিয়ে রাখাও ঠিক না, সেই কারণে একটু আদা টমেটো এই সমস্তটাই আর কি কেটে নিচ্ছি, কেটে নিয়ে ওই পনির মশলাটা করে দেবো। আর এদিকে মনও পড়তে চলে গেছে, আর মনের বাড়ি ফেরারও কিন্তু সময় হয়ে গেছে। আর আজকে কিন্তু জলখাবারের জন্য তেমন কিছু একটা করিনি, মন বাড়ি আসুক দেখি কি বলে আর কি, যদি বলে ছাতু মুড়ি খাবো বা ছাতু খাবো, যাই হোক যেটা হোক একটা খাবে, তো সেটাই আর কি আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো।
আর এখন টমেটোটা কেটে নিচ্ছি। আর এই দেখে দেখো মানে যে মশলাটা করব তার জন্য আর কি নিয়ে নিলাম টমেটো আর আদা কুচি। আর এই তো দেখো বললাম 300-র কাছাকাছি পনির আছে, তো সেই পনিরটাকে বার করে নিয়েছে। আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ফ্রিজের মধ্যে ছিল, আর একটু শক্ত ভাবও আছে, যেহেতু ঠান্ডার মধ্যে এতক্ষণ ছিল, তো সেই কারণে একটু বাইরে রেখে দিলে আবার মানে যে নরম যে সফট ভাবটা সেটা কিন্তু চলে আসবে। আর আমি যার কাছ থেকে পনির নিই সে কিন্তু এতটা ভালো পনির দেয়, পুরো ফুল ক্রিমের, জানো তো। আর কি বলতো, মানে টাটকা অবস্থাতেই যেমন সফট, তুমি রান্না করার পরেও কিন্তু ঠিক ততটাই সফট থাকবে। তাই কিন্তু আমি পনির কেটে কোনো সময় কোনো প্রসেস করি না। অনেক সময় আমি দেখেছি অনেককে যে একটু নুন জলে ভিজিয়ে রাখে বা অনেকে অনেক রকম করে তারপর পনির রান্না করে যাতে সেটা সফট থাকে। আমি কিন্তু সেই সমস্ত কিছু মানে কোনো প্রসেসই করি না, কারণ আমার করতে প্রয়োজন হয় না। এতটা পরিমাণে সফট পনির, মানে ওর তো পনিরের বিজনেস নেই, আমরা যখন অর্ডার করি তখন ও বাড়ির থেকে তৈরি করে দেয়, তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো মোহনও বাড়ি চলে এসছে, আর তার জন্য কিন্তু করে নিচ্ছি ছাতুর শরবত। আর এখন কিন্তু আমার মেয়ে ছাতুর শরবত খেতে শিখেছে, সেই একদিন প্রথম দিন করে দিয়েছিলাম, ও কিন্তু আগে কোনোদিনও ছাতুর শরবত খেত না, মানে ছাতু খেত হয়তো, কিন্তু ছাতুর শরবত কোনোদিন এইভাবে খেত না। যেহেতু এখন মুখের স্বাদ পেয়ে গেছে, তাই কিন্তু এখন মাঝে মধ্যেই বলে মা ওই আমাকে একটু ছাতুর শরবত করে দাও। তো যাই হোক, ওকে শরবত করে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখন করে নিচ্ছি পনিরের তরকারিটা। আর মনের বাপের যে ভাত করছিলাম তার মধ্যে তো দেখলেই দিয়ে দিয়েছিলাম কুমড়ো আর হচ্ছে ঢ্যাঁড়স। তো ভাতের মধ্যে মোটামুটি কুমড়ো ঢ্যাঁড়স দুটোই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাড়াতাড়ি হয়েও গেছে। তো ভাত ঢ্যাঁড়স কুমড়ো সিদ্ধ আলাদা আলাদা করে মেখে রেখেও দিয়েছি, ভাতটাকেও হয়ে গেছে নামিয়ে দিয়েছি। আর এখন কিন্তু পনিরটা করে নিচ্ছি। তো দেখলেই পনির ভেজে তুলে নিয়েছিলাম। তারপর কিন্তু এখন ওই মশলা মানে যেটা দেখলে মশলাটা দিয়ে তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এই সমস্তটা ভালোভাবে দিয়ে কষিয়ে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা পনিরগুলো। তো পনিরগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো আবার। আর দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলো এই সমস্ত কিছু ব্যবহার করিনি কালারটা ভালো আনার জন্য। সিম্পল, একদম সিম্পল প্রসেসেও কিন্তু কালার তুমি যথেষ্ট পরিমাণে ভালো আনতে পারবে। এক তো ওই টমেটোটাকে তোমাকে পেস্ট করে দিতে হবে যাতে কালারটা ভালো আসে। আদার সাথে টমেটো পেস্ট করে দিয়েছি বলেই কিন্তু কালারটা এতটা সুন্দর এসেছে। আর এখন দেখো একটু কাসুরি মেথি গরম এই ঢাকাটার উপরে দিয়ে নিলাম। আর এখন হাতে করে একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মানে আর কি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তরকারির সাথে আর কি মিশে যায়। এবার দেখো ঢাকা খুলে নিয়ে ওই গুঁড়ো কাসুরি মেথিগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একদম রেডি কিন্তু আমার পনির মশালা। তো বেশি কিছু মশলা পড়লোই না, দেখলে শুধুমাত্র আদা টমেটো বাটা, একটু কাঁচা লঙ্কা চেরা, কসুরি মেথি, নুন, হলুদ, লঙ্কা এই সমস্ত দিয়েই কিন্তু রেডি হয়ে গেল মশলা পনির। আজকের দুপুরের মতো মনের বাপির জন্য রান্নাবান্নাও কমপ্লিট। আর রান্নাঘর বেশ ভালো করে আর কি যেমন প্রত্যেক দিন পরিষ্কার করি পরিপাটিভাবে সেভাবেও করে দিয়েছি। যে কটা বাসনপত্র পড়েছিল সেগুলো মেজে দিয়েছি।
তারপর মনের বাপের জন্য খাবার দাবার ঠিকঠাক করে গুছিয়ে, আর দেখলে পনির করেছিলাম, এটাকে কিন্তু আবার দুভাগে ভাগ করেছি। একটু ওই আজকে যাবো যেখানে, সেটা হচ্ছে মায়ের কাছে, তো মায়ের জন্য একটু পনির নিয়ে নিয়েছি, আর মনের বাপের দুবেলা খাবে বলে সেটাকেও গুছিয়ে রেখে দিয়েছি। পুজো করে নেওয়ার পর একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি গন্তব্যের দিকে, আমি আর মন। আর দেখো এখন হচ্ছে প্ল্যাটফর্মে চলে এসেছি, টিকিট কেটে নিয়ে চলে এসেছি প্ল্যাটফর্মে আর কি যাব বলে। তো এখন কিন্তু মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি ওই 12:30 একটার কাছাকাছি হয়ে গেছে জানো তো। সমস্ত ঘরের কাজ, রান্না বান্না, মেয়েকে পড়তে নিয়ে যাওয়া, এই সমস্ত করতে করতে কিন্তু বেরোতে বেরোতে প্রায় একটা মানে 12:30 12:45টার কাছাকাছি হয়ে গেছে। আর প্ল্যাটফর্মে আসলাম তো তখন একদম ঘড়িতে কাঁটায় কাঁটায় একটা বাজে। তো এখন দেখো আমাদের যাওয়ার জন্য কিন্তু ট্রেনটাও চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। এবার কিন্তু চলে যাচ্ছি গন্তব্যে, মানে মায়ের কাছে। তো ওখানে গিয়ে তেমন একটা কোনো কাজ নেই, তো মা রান্নাবান্না, মা ভাইয়ের বউ দুজনে মিলে রান্নাবান্না করে রেখেছে, গিয়ে শুধু খেতে বসে যাব, ব্যাস এটাই হচ্ছে এখন কাজ। আর আমাদের মানে গৃহবধূদের একটাই হচ্ছে শান্তির জায়গা, সেটা হচ্ছে বাপের বাড়ি, যেখানে গিয়ে তুমি এক মুহূর্তের জন্য কিন্তু একদম ফ্রিভাবে থাকতে পারবে, একদম শান্তিতে থাকতে পারবে। আর মায়ের কাছে পৌঁছে মিষ্টি জল খেয়ে দেখো এখন দুপুরের লাঞ্চ করতে বসে গেছি, কারণ বেলাটা অনেকটা হয়েছিল। আলুর দম, খিচুড়ি, ভাজাভুজি, চাটনি, তারপরে ওই একটু পায়েস ছিল, পায়েসটা ছিল ঠাকুরের পরমান্ন। তো এই সমস্ত দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা সেরেছি। মা কিন্তু বলেছিল যে ওই ধোকা, তারপরে পনির এইসব রান্না করবে, আমি বারণ করেছি, ফোন করে বললাম ওইসব করতে হবে না, বেকার, আমার খেতে ইচ্ছা করে না এখন, জানি না কেন ধোকা টোকা। তো সেই কারণে বললাম একদম সিম্পল, বৃষ্টি বৃষ্টি পড়ছে, খিচুড়ি করবে, ব্যাস হয়ে যাবে। এদিকে দুপুরের লাঞ্চ টাঞ্চ সেরে উঠেছি, আর দেখো একটা ওই ড্রাগন ফল ভাই নিয়ে এসেছিলো, তো সেটাকেই আর কি মা ফ্রিজে রেখে দিয়েছিল, নিয়ে এসেছিলো দুদিন আগে, তো সেটাকেই আর কি কেটে নিচ্ছি আর সকলের মধ্যে ছোটো ছোটো টুকরো করে ভাগ করে দেবো। আর কি বলতো, ড্রাগন ফল না মানে দেখতে বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরটাও কিন্তু মানে তার থেকে আরও বেশি সুন্দর। আমার তো খুব ভালো লাগে ভিতরের যে মানে এটা যে কাটার পর যে ভিতরের যে কালো কালো দানা, তারপরে যে বিটের মতো যে একটা কালার থাকে, এই যে কালারটা, এটা কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, ফলটা কিন্তু প্রচণ্ড মিষ্টি ছিল, মানে অনেকটাই মিষ্টি ছিল ফলটা, জানো তো। তো সেটাকেই আর কি দেখো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি আর সকলের মধ্যে ভাগ করে দেবো এটা। তারপরেই কিন্তু সাজুগুজু করে একদম পরিপাটি হয়ে মানে আমি, মা, ভাইয়ের বউ, মন সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম Roth দেখতে, কারণ আমার বাপের বাড়ি হচ্ছে মাহেশ। তো মাহেশের রথযাত্রার কথা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো, আমাকে আর আলাদা করে এর মাহাত্ম্য বা এই সম্বন্ধে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই রথযাত্রা কিন্তু বহু পুরনো, বহু প্রাচীন। পুরীর রথের আর কি জগন্নাথের রথযাত্রার পরে কিন্তু আমাদের মাহেশের রথযাত্রার স্থান। তো যাই হোক, তিনজনে মিলে দেখো এখন বেরিয়ে পড়েছি, সাথে কিন্তু মনও ছিল, আমাদের ক্যামেরা করে দিচ্ছিল যে, সেটা হচ্ছে মন। আর বাপি কিন্তু মানে বাবা কিন্তু আগেই বেরিয়ে পড়েছে। আর দেখেছো চলে এসেছি Roth দেখতে, প্রচণ্ড পরিমাণে ভিড়, কি পরিমাণে যে ভিড়, মানে আমি যে ক্যামেরাটা ধরবো মানে আমাকে ঠেলে দিয়ে চলে যাচ্ছে, এত পরিমাণে ভিড়। আর যেহেতু জগন্নাথ দেব এই দিকে ফিরছেন, মানে তার মন্দিরের দিকে ফিরছেন আজকে, তো সেই কারণে এই দিকে ভিড়ের চাপটা কিন্তু অনেকটা বেশি।
সোজা রথের ক্ষেত্রে কি হয়, ওই দিকে চাপটা বেশি থাকে, কারণ উনি মাসির বাড়ি যান, তো ওই দিকের চাপটা বেশি থাকে। মানে এদিকে যেহেতু মন্দিরের এই পাশটাই আমার মানে আর কি বাপের বাড়ি, তো সেহেতু এই দিকটা করে চাপ বেশি। এইদিকে দেখেছো তো জগন্নাথ মন্দিরের এটা হচ্ছে গেট, জগন্নাথের মন্দিরের এটা গেট। আর ছোট বড় সমস্ত রকম Roth কিন্তু তার মধ্যেই টান হচ্ছে এত ভিড়ের মধ্যেই। তো ছোট্ট ছোট্ট রথগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে জানো তো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ছোট ছোট Roth টানে। আর এই যে দেখো মানে Roth কিন্তু একদম চলেই এসেছে, আমরা যখন গেছিলাম প্রায় কাছাকাছি চলে এসেছে। বাপি তো মানে বাবা তো ফোন করে করে কন্টিনিউ বলছে তাড়াতাড়ি আয়, Roth অমুক জায়গায় আছে তমুক জায়গায় আছে। তো দেখেছো Roth একদম কিন্তু রথের যে গন্তব্যস্থান মানে মন্দিরের কাছাকাছি একদম কাছাকাছি চলে এসেছে। উপচে পড়ার মতো ভিড়। আর এই ভিড়ের মধ্যে কিন্তু মেয়েটাকে খুব সাবধানে হাত ধরে ধরে রেখেছিলাম, মানে এত ভিড় সবাই ঠেলে ঠেলে দিয়ে আর কি চলে যাচ্ছে, আর যখনই টানটা হচ্ছে তখনই চাপটা এদিকে বেশি আর কি হচ্ছে। তো এবার এতটা পরিমাণে ভিড় ছিল, আর যখন কিন্তু রথটা একদমই কাছাকাছি চলে এসেছে তখন কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছিলাম, মানে ওই যে ভিড় তার চাপটা কিন্তু আর নেওয়া যাচ্ছিল না, সেই কারণে মেলায় ঢুকে মেলাটা ওপর ওপরে একটু ঘুরে নিলাম। আর দেখো এখানে বিক্রি হচ্ছে ওই শান্তিনিকেতন বোলপুরের সমস্ত কিছু জিনিসপত্র, হ্যাঁ, আর সোনাঝুরি হাটে যেগুলো পাওয়া যায় সেগুলোই আর কি। এইদিকে দেখো এই দোকানের প্রতি কিন্তু ছোট থেকে আমার বড় আকর্ষণ, এই যে মার্শমেলো, তারপর হচ্ছে তোমার আচার, বিভিন্ন রকমের পাঁপড়, এই দোকানগুলো না যত না মানে কিনি, এখানে দাঁড়িয়ে দেখতে, আচারগুলো দাঁড়িয়ে দেখতে কিন্তু আমার দুর্দান্ত লাগে। মানে আচারগুলো এত সুন্দরভাবে সাজানো থাকে, পরিপাটি করে সাজানো থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আর এদিকে মেলাটা একটু হালকা ঘুরে নিয়ে তারপর কিন্তু এখন চলে আসছি বাড়ির দিকে। তো বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 7:30 7:45 বেজে গিয়েছিল। আর বাড়ি ফিরে দেখো ওই জিলিপি নিয়ে আসা হয়েছিল, তারপরে ভাইয়ের বউ পাঁপড় ভাজা করেছিল, বাদাম ভাজা কিনে নিয়ে আসা হয়েছিল, চা, এইসব কিন্তু ওই 8টা 8:30 নাগাদ এইসব সমস্ত কিছু আর কি বাড়ি এসে সবাই মিলে খেয়ে নেওয়া হলো। তারপর কিন্তু আমি একটু এডিটের কাজ করলাম। তারপর মানে আর কি রাতের ডিনারে ছিল ঘুগনি, লুচি, তারপর তোমার মিষ্টি, আর একটু ভাইয়ের জন্য পনির নিয়ে এসেছিলাম, তো সেই পনির একটু গরম করে নেওয়া হয়েছিল। তো এই হচ্ছে আজকের রাতের ডিনার। তো সবাই মিলে একসাথে বসে রাতের ডিনার সারলাম, অনেক কথা গল্প করতে মানে ডিনার করতে করতে, দুপুরে লাঞ্চ করতে করতে যা হয়, অনেক দিন পর মায়ের কাছে আসলে কত কথা জমে থাকে, সেগুলো সমস্ত কিছু বলা। তবে এখানে বোন থাকলে কিন্তু আরো ভালো হতো, বোন যেহেতু সোজা রথে এসে ঘুরে গেছে তাই ও আর উল্টো রথে আসেনি, তো বোন থাকলে কিন্তু একদম ব্যাপারটা আরো জমে যেত। তো রাতের ডিনার কমপ্লিট করে নিয়ে খেয়ে নিয়েছিলাম সকলে মিলে একটা করে আইসক্রিম। তো এই হচ্ছে লাস্ট। তো চলো আইসক্রিমটা খেতে থাকি, আজকের ভিডিওটা এখানেই রাখি। আজকে কিন্তু আমার মন খুব খুশি, খুব আনন্দ করেছি, মজা করেছি। তো চলো ভিডিওটা রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।